Welcome back to Clipora BD. আজকে আমরা নিয়ে এসেছি একটা আলটিমেট ব্যাটল, যেখানে মুখোমুখি হবে Samsung Galaxy S26 Ultra, iPhone 17 Pro Max, সাথে আগের জেনারেশনের গ্যালাক্সি S25 ultra আর আইফোন 16 প্রো ম্যাক্স। চলুন দেখি এই চারটি ফ্ল্যাগশিপের মধ্যে কে রাজা 2025 সালের স্মার্টফোন দুনিয়ায়। ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি। প্রথমেই আসি ডিজাইন ও বিল্ড কোয়ালিটিতে। S26 ultra এবার এসেছে আরও প্রিমিয়াম টাইটেনিয়াম ফ্রেম নিয়ে, পিছনে ম্যাট ফিনিশ গ্লাস আর একদম স্কোয়ার কর্নার ডিজাইন। এক কথায় ultra royal look. iPhone 17 Pro Max তার নতুন কন্ট্যুর এজ টাইটেনিয়াম ডিজাইন আর মিনিমাল বেজেল দিয়ে একেবারে ফিউচারিস্টিক ভাইব দিয়েছে। আগের S25 আলট্রাতে টাইটেনিয়াম ছিল না, বরং ছিল আর্মার অ্যালুমিনিয়াম, যা কিছুটা হালকা কিন্তু কম প্রিমিয়াম। আর আইফোন 16 প্রো ম্যাক্স এখন কিছুটা পুরনো লাগে, বিশেষ করে নতুন জেনারেশনের সামনে। তবে ডিজাইনে S26 ultra আর আইফোন 17 প্রো ম্যাক্স দুজনেই লাক্সারি ক্যাটাগরির চ্যাম্পিয়ন। ডিসপ্লে টেকনোলজি। এবার display. S26 Ultra Dynamic AMOLED 2X, 6.9 inch QHD plus, 1 hertz থেকে 144 hertz LTPO adaptive refresh, 4000 nit peak brightness. iPhone 17 Pro Max Super Retina XDR, 6.8 inch, ProMotion 120 hertz, কিন্তু এবার অ্যাপল দিয়েছে মাইক্রোলেন্স ওলেড টেক, যা ব্যাটারি সেভ করে ও কালার অ্যাকিউরেসি বাড়ায়। S25 ultra 2600 NEET pick brightness, কিন্তু এখন সেটা পিছিয়ে পড়েছে। আইফোন 16 প্রো ম্যাক্স এখনও দারুণ, কিন্তু 17 প্রো ম্যাক্সের নতুন ডিসপ্লে একে ছাপিয়ে গেছে। উইনার, ডিসপ্লে কোয়ালিটিতে সামান্য এগিয়ে স্যামসাং গ্যালাক্সি S26 ultra, কারণ তার হাই রিফ্রেশ ও ন্যাচারাল ভিজুয়াল এক্সপিরিয়েন্স একদম সিনেমাটিক। পারফরমেন্স অ্যান্ড প্রসেসর। এবার আসল জায়গা, performance. Galaxy S26 Ultra Snapdragon 8 Gen 4 for Galaxy, 3 nanometer architecture, অসাধারণ এফিসিয়েন্সি, গেমিংয়ে চরম beast. iPhone 17 Pro Max Apple A19 Pro chip, 3 nanometer second gen node, unmatched single core power, AI ইন্টিগ্রেশনে level up. S25 Ultra Snapdragon 8 Gen 3 for Galaxy, ভালো পারফর্ম করলেও এখন পুরনো লাগে। iPhone 16 Pro Max A18 Pro chip এখনও স্মুথ, কিন্তু A19 pro তার থেকে অনেকটা এহেড। গিকবেঞ্চ স্কোরে আইফোন 17 প্রো ম্যাক্স সিঙ্গল কোরে এগিয়ে, কিন্তু S26 ultra multicore আর গেমিংয়ে রাজত্ব করছে। ওভারঅল উইনার, ব্যালেন্সড পারফরমেন্সে গ্যালাক্সি S26 ultra, কিন্তু সিপিইউ এফিসিয়েন্সিতে iPhone 17 Pro Max. Camera system. এখন আসি ক্যামেরায়, যেটা সবাই অপেক্ষা করে। S26 Ultra 200 MP main sensor, Gen 3 ISOCELL HP3, 50 MP 5X periscope telephoto, 12 MP ultra wide আর নতুন AI ইমেজ ইঞ্জিন, একদম DSLR vibe. iPhone 17 Pro Max 48 MP main sensor with larger pixel size, upgraded 6x optical zoom, Photonic Engine Pro R cinematic HDR 2.0।
S25 Ultra দারুণ ক্যামেরা, কিন্তু ডাইনামিক রেঞ্জ আর নাইট পোর্ট্রেট এখন S26-এর মতো স্মুথ না। iPhone 16 Pro Max still strong, কিন্তু নতুন HDR ইঞ্জিনের অভাবে একটু ডাল লাগে। ভিডিও সাইড অ্যাপল এখনও শীর্ষে স্ট্যাবিলাইজেশন আর কালার টোন কনসিস্টেন্সিতে, কিন্তু স্যামসাংয়ের AI zoom আর অ্যাস্ট্রো মোড একে একদম নতুন ডাইমেনশন দিয়েছে। ভার্ডিক্ট: ফটোগ্রাফিতে S26 ultra, ভিডিওতে আইফোন 17 প্রো ম্যাক্স, দুজনের মধ্যে tie. Battery and charging: S26 Ultra 5500 milliampere battery, 65 watt wired plus 30 watt wireless fast charging. iPhone 17 Pro Max 4800 milliampere equivalent, 30 watt wired, MagSafe 20 watt wireless, কিন্তু পাওয়ার এফিশিয়েন্ট A19 চিপের কারণে অসাধারণ ব্যাকআপ। S25 Ultra 5000 milli, 45 watt charge. iPhone 16 Pro Max প্রায় একই ব্যাটারি, কিন্তু এফিসিয়েন্সি কম। উইনার: লং রান ইউজেজ আর দ্রুত চার্জিং দুই দিকেই এগিয়ে Galaxy S26 Ultra. Robust software and AI features. 2025 সালে ফোনের ব্রেন মানে AI. সফটওয়্যার ও AI ফিচার্স। 2025 সালে ফোনের ব্রেন মানে AI. S26 Ultra, Samsung One UI 7 with Galaxy AI 2.0, Live Translate, generative edit, voice composer R on device AI tasks. iPhone 17 Pro Max, iOS 19, Apple Intelligence integration, Siri এখন কনটেক্সট বুঝে কাজ করে, AI photo edit আর টেক্সট সামারাইজার দারুণ useful. S25 Ultra and iPhone 16 Pro Max এগুলো শক্তিশালী, কিন্তু নতুন ভার্সনের AI অভিজ্ঞতা আলাদা। AI smartness ranking: 1, iPhone 17 Pro Max, 2, Galaxy S26 Ultra, 3, iPhone 16 Pro Max, 4, Galaxy S25 Ultra. S26 Ultra, enhanced stereo speakers tuned by AKG, Wi-Fi 7, Ultra Wideband 2, Bluetooth 6.0, S Pen support. iPhone 17 Pro Max, spatial audio, Wi-Fi 7, U2 chip for location tracking, satellite connectivity upgrade. S25 Ultra and iPhone 16 Pro Max নতুন ফিচারের দিক থেকে কিছুটা পিছিয়ে। Final verdict, which one wins? Galaxy S26 Ultra, power users, gamers, photographers এদের জন্য perfect allrounder. iPhone 17 Pro Max, যারা চান future proof ecosystem, AI power আর আনম্যাচড ভিডিও কোয়ালিটি, তাদের জন্য এটি কিং। S25 Ultra এখনও স্ট্রং ফ্ল্যাগশিপ, কিন্তু আপগ্রেড করা মূল্যবান হবে যদি আপনি AI আর নতুন ডিজাইন চান। আইফোন 16 প্রো ম্যাক্স ভালো ফোন, কিন্তু সময়ের সাথে পিছিয়ে যাচ্ছে। Overall 2025 flagship winner Samsung Galaxy S26 Ultra, কারণ এটি দিয়েছে একসাথে power plus camera plus AI plus display is equal to সম্পূর্ণ প্যাকেজ। এই ছিল আমাদের flagship battle, S26 Ultra versus iPhone 17 Pro Max versus S25 Ultra.